হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো আপনাদের সামনে কিন্তু হাজির হয়ে গেলাম সুজুকি কোম্পানির বিখ্যাত মনোটন একটা জিক্সার বাইক নিয়ে। বাইকটা দেখতে হলে আসতে হবে কিন্তু ফরিদপুরে, আমাদের খলিলপুর বাজারে, মেসার্স আরও ছোটো বাইক গ্যালারিতে। আর বাইকটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক কালারের ভিতরে আমরা বাইকটা আপনাদের দিচ্ছি। যাদের দরকার হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর খুবই সুন্দর বাইক, খুবই সুন্দর bike Suzuki Gixxer monotone. Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে কিন্তু হাজির হয়ে গেলাম একটা Suzuki gixxer monoton একটা বাইক নিয়ে, 2022-এর মডেল। যাদের Suzuki gixxer বাইক লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করে বাইকটা কিন্তু কিনতে পারবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে নোটিফিকেশন বেল আইকনটা প্রেস করে দেবেন। চলুন দেখাবো সুন্দর একটি Suzuki gixxer monoton বাইক। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কাঙ্ক্ষিত Suzuki Gixxer monotone bike, black কালারের সুন্দর একটা বাইক। তো বাইকটা যদি আপনাদেরকে বাম পাশ থেকে দেখাই, দেখুন এই টাইপের হবে। এটা হচ্ছে বাম পাশের কন্ডিশন। আর যদি আপনাদেরকে সামনে থেকে দেখাই, দেখুন সামনে থেকে এই টাইপের হবে। খুবই সুন্দর একটা Suzuki gixxer monoton একটা মোটরসাইকেল। যারা আসলে সেকেন্ড হ্যান্ডের ভিতরে ভালো কোয়ালিটি আপনারা বাইক খুঁজতেছেন যে কিনবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এটা হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্কটা, আমি আপনাদের দেখাচ্ছি, ব্ল্যাক কালারের ভিতরে অনেক সুন্দর। দেখেন, যদি আপনাদেরকে কিটগুলা দেখাই পেছন থেকে, দেখুন এই টাইপের হবে। আর এটা হচ্ছে বাইকের সাইলেন্সার কন্ডিশন, দেখুন এটা হচ্ছে বাইকের পেছনের চাকার কন্ডিশন, খুবই সুন্দর আছে। তবে আর এটা হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, দেখেন এখনো পর্যন্ত কিন্তু ইঞ্জিনের যে স্টিকারটা আছে সেটা কিন্তু রয়েছে এখনো পর্যন্ত, খুবই সুন্দর অবস্থায় আছে। তো বাইকের যদি আপনাদেরকে হেডলাইট কন্ডিশনটা দেখাই, দেখুন এই টাইপের হবে হেডলাইট কন্ডিশনটা, দেখেন।
হাত ধুয়ে মুখ দেখা যায়।
তো এটা হচ্ছে বাইকের বাম পাশের যে ইঞ্জিন কন্ডিশনটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। তো ভিউয়ার্স, বাইকটা কত কিলোমিটার চলেছে সেটা দেখানোর চেষ্টা করব, দেখাচ্ছি আপনাদেরকে। 5774 কিলোমিটার হচ্ছে বাইকটা চলা আছে। তো এই হচ্ছে ওভারঅল বাইকের কন্ডিশন। Suzuki gixxer monoton 155 সিসি 2022-এর মডেল। যদি আপনাকে মনো সাসপেনশনটা দেখাই, দেখুন এই টাইপের হবে। আর এখানে কিন্তু স্টিকারটা এখনো রয়েছে, খুবই সুন্দর আছে। Suzuki gixxer monoton 155 সিসি ব্ল্যাক কালারের ভিতরে একটা বাইক। তবে ভিউয়ার্স, দেখতে হলে বাইকটা আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার, মেসার্স RS auto bike গ্যালারিতে। আর আপনারা কিন্তু কোরিয়ার সার্ভিস বা এসএ পরিবহনের মাধ্যমে বাইকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর বাইকটা মাইলেজ পাবেন পার লিটারে 45 কিলোমিটার থেকে 48 কিলোমিটার এবং টপ স্পিড পেয়ে যাবেন 130 কিলোমিটার পার ওয়ার। তো এখন হচ্ছে বাইকটা স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাতে হবে, আমরা চলে যাবো।
তো হচ্ছে বাইকের কন্ডিশন এবং স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখানোর চেষ্টা করলাম। বাইকটার প্রাইস আমরা নির্ধারণ করেছি 1,72,000 টাকা আস্কিং প্রাইস, তবে কথাবার্তা বলার সুযোগ রয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন বা কমেন্ট করবেন, আর অবশ্যই যারা আমাদের নতুন দেখছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।